হ্যালো বন্ধুরা, ডার্ক ওয়েব হল ইন্টারনেটের এমন একটি অংশ যা সাধারণ সার্চ ইঞ্জিন দিয়ে পাওয়া যায় না এবং এটি অ্যাক্সেস করতে বিশেষ ধরনের ব্রাউজার যেমন টর দরকার হয়। এটি মূলত ডিপ ওয়েবের একটি অংশ, কিন্তু আরও গোপন এবং নিয়ন্ত্রিত। ডার্ক ওয়েব কিভাবে কাজ করে? ডার্ক ওয়েবে থাকা ওয়েবসাইটগুলো সাধারণ ডোমেইনের মতো, যেমন ডট কম, ডট নেট নয়, বরং ডট অনিয়ন ডোমেইনে থাকে। টর অর্থাৎ দি অনিয়ন রাউটার নামের বিশেষ নেটওয়ার্ক ব্যবহার করে এসব সাইট ব্রাউজ করতে হয়। এটি ব্যবহারকারীর আইপি ঠিকানা গোপন রাখে, যার ফলে ব্যবহারকারী এবং হোস্টের পরিচয় গোপন থাকে। ডার্ক ওয়েবে কি কি হয়? ডার্ক ওয়েবে আইনি ও অবৈধ দু ধরনের কাজই হতে পারে। আইনি কাজ: সাংবাদিক, অ্যাক্টিভিস্টরা নজরদারি এড়িয়ে তথ্য আদান প্রদান করে। সেন্সরে বাধাগ্রস্ত দেশগুলোতে মানুষ ফ্রিডম অফ স্পিচ ব্যবহার করতে পারে। উইকিলিক্সের মতো প্ল্যাটফর্ম এখানে কার্যকর হতে পারে। অবৈধ কাজ: অস্ত্র, নকল পাসপোর্ট ইত্যাদির কেনাবেচা, হ্যাকিং সার্ভিস বিক্রি, চুরি করা ডেটা যেমন bank account, credit card, email, মানব পাচার সংক্রান্ত চক্র, শিশু পর্নোগ্রাফি এবং নিষিদ্ধ কন্টেন্ট। সতর্কতা: ডার্ক ওয়েবে ঢোকা আইনগতভাবে অনেক দেশে বৈধ হলেও সেখানে অবৈধ কন্টেন্টে জড়ানো শাস্তিযোগ্য অপরাধ হতে পারে। এছাড়া অনেক প্রতারণা, ভাইরাস ও হ্যাকিংয়ের ঝুঁকি থাকে। ডার্ক ওয়েব একটি গোপন ইন্টারনেট দুনিয়া, যেখানে ভালো ও খারাপ দুরকম কাজই হয়। তবে এটি ব্যবহারে প্রচুর সতর্কতা এবং আইনগত সতর্কতা প্রয়োজন। পরবর্তী ভিডিও কোন টপিকের উপর দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার একটুখানি সময় নিয়ে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমি খুব কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।